ষড়যন্ত্রের শিকার হতে চলেছেন বাবলু সামন্ত, এমনই আশঙ্কা করলেন তিনি। বন্ধু মিলন কল্যাণ কমিটি কর্ণধার শ্রী বাবলু সামন্ত নিঃস্বার্থভাবে রাজ্য তথা দেশের অসহায় মহিলাদের স্বাবলম্বী করতে এগিয়ে চলেছেন। ক্ষুদ্র শিল্পকে নিয়ে গেছেন প্রত্যেকটি ঘরে ঘরে। কাজু, কিশমিশ ও শুকনো মশলা প্যাকিংয়ে মহিলাদের রোজগারের পথ দেখিয়েছেন তিনি। এমনইভাবে তার সংস্থা থেকে বিভিন্ন ধরনের কাজু, কিশমিশ ও শুকনো মশলা তাদের কমিটির কিছু লোকেরা নিয়ে গিয়ে টাকা নয়ছয় করেছে বলে অভিযোগ করলেন বাবলু সামন্ত। তার আরও অভিযোগ, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে মারার পরিকল্পনা করা হচ্ছে ও তাদের অফিসে এসে হামলা করারও প্রচেষ্টা করা হবে। সেই তথ্য প্রমাণ দিয়ে আজ তিনি এক সাংবাদিক সম্মেলন করলেন। তিনি বলেন,
এই এই ব্যক্তি মিলে এই জিনিসটা করছে, ঠিক আছে? আমি কালকে সকালেই এমএলএ কাজ দেবো, প্রথম প্রথম যাবো আমি এমএলএ কাজ কালকে সকালে
তখন আবার স্যার ফোন করলে বলবেন না যে গ্রুপে কে অ্যাড করেছে আমরা জানি না।
পুলিশকে ফোন করাবো। আমি
হ্যাঁ, আমরা সবাই মিলে গ্রুপটা করেছি, সবাই মিলেই গ্রুপটা করেছি, সবাই এখানে সমান, ঠিক আছে?
সেটা কেউ বলেনি সাইদুল ভাই, বুঝলে?
আর মুন্না, তুমি তুমি
বলেছে যে কে অ্যাড করেছে আমরা জানি না, সব কটা সবাই বলেছে।
তোমার কাজ মুন্না, তোমার কাজ হচ্ছে তুমি কালকে তোমার এমএলএ কাছে যাবে, আর আমার কাজ হচ্ছে আমি আমার এমএলএ কে দিয়ে ফোন করে দেবো।
একদম একদম
হবে।
আরে আপনারা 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 যদি পরশু দিন যাবেন, আপনি যৌথ মিটিং করবেন কি করে?
যৌথ মিটিং কিছু না। শহীদুল ভাই,
আমার ফোন তো আমার আমার তো স্যার।
শহীদুল ভাই, যৌথ মিটিং এর কিছু নেই। এবারে যা হবে পরশু দিন একদম হিন্দ মোটরে গিয়ে ওর চামড়াটা কুটিয়ে দেওয়া হবে।
পরশু দিন তাহলে সবাই মিলে জড়ো হন, একসঙ্গে দিয়ে একসঙ্গে বেরিয়ে চলুন।
নাসরিন দি, নাসরিন দি, আপনি কিছু বলুন। নাসরিন দি, নাসরিন দি,
খালি ষড়যন্ত্র নয়, আমার কাছে পুরো ভিডিও আছে। মুন্না, নাজরিন, মায়া, নাজির, রজ্জাক, এই তিনটে কমিটির পাঁচজন মেন ষড়যন্ত্র করেছে। প্রথম হচ্ছে সব বর্ধমানের কমিটি, ঠিক আছে। বর্ধমানের প্রথম থেকেই আমাকে হাজির করা হচ্ছে, ওখানে বিধায়ক বিধায়ক বলেছিল কাজ করতে দেবো না, এ করতে দেবো না, এবং আমাকে ওখানে হেনস্থা করা হয়েছিল, ঠিক আছে। তো সেই হিসেবে মানুষের কাজও দিয়েছি আমি। কাজ দেওয়ার পরে এই যে মুন্না ফুন্না এখনো পর্যন্ত আমাকে হিসাব দিতে পারেনি। এবং এরা কাদেরকে জড়িয়েছে, যাদের সঙ্গে লাখ লাখ টাকা আমরা পাবো, তাদেরকে জড়িয়ে বলছে তোকে পড়া দিতে হবে না। এবং কালকে এনাদের একটা মিটিং হয়েছে, একটা গ্রুপে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে ওপেন বলা হয়েছে, মুন্না বলছে সকলকে যে গিয়ে প্রথমে আমরা গিয়ে প্রথমে তার রেকর্ড আছে, তার রেকর্ড আমি আপনাদের দেবো, ঠিক আছে, এবং আমরা পুলিশ কেসও করবো। সেই রেকর্ডের ওপেন বলছে যে গিয়ে বাবলু সামন্তকে বেদারম মেরে চাল চামড়া ছাল গুটিয়ে দেবো। তখন শফিকুল বলে একজন আছেন, তিনি বলছেন তুই মারবি আমি কি দাঁড়িয়ে থাকবো? আমি আমার বিধায়কের সঙ্গে কথা বলে নিচ্ছি, তুই তোর বিধায়কের সঙ্গে কথা বল। কালকে আমরা সব যাচ্ছি তাহলে যা গিয়ে আমরা হচ্ছে গিয়ে ওনাকে একদম সিধে ডাইরেক্ট মার, আগে মার। তো সেটা কিসের জন্য কি ব্যাপার এটা আমি জানি না, কিন্তু এটা শোনা গিয়েছিল কাজ দিতে নাকি লেট হচ্ছে। তা আমি জানতে কি করে পারলাম, এই ব্যাপারটা জানতে কি করে পারলাম? যখন আমি পরশু থেকে কাজ দেওয়ার জন্য প্রত্যেকে যারা যারা কাজ করেছে আমি প্রত্যেকে ফোন করে বলেছি আমাদের মাল নিয়ে গিয়ে অনেকে অপচয় করেছে, বিক্রি করে দিচ্ছে, দেয়নি, পালিয়ে গেছে, ঠিক আছে, যার জন্য আমরা এগ্রিমেন্ট করবো, এগ্রিমেন্ট করে মাল দেবো, তোমরা এসো। এগ্রিমেন্ট করে এক এক জায়গায় ফোন করেছি। তখন কিছু মহিলা আমাকে ঘুরে ফোন করে, স্যার আপনার বিষয়ে এরকম ষড়যন্ত্র হচ্ছে। যখন ব্যাপারটা গোর করে দেখলাম, দেখে আমি দু চারজনকে তাদেরকে ডাকলাম, ডেকে বললো এই দেখুন পুরো রেকর্ড, এরা সব আপনার নামে ষড়যন্ত্র করছে। এবং তাদেরকে ফোন করলাম আমি, তারা বলছে স্যার আমাদের ভুল হয়ে গেছে, এবং আজকেও কান্নাকাটি করে বলছে স্যার আমি আমরা ওদের বিরুদ্ধে কেস করব, আপনি চিন্তা করবেন না। আর কালকে আপনার জন্য আমরা সবাই সমস্ত কমিটি, আমার যে এক লক্ষ বাইশ হাজার এক লক্ষ বাইশ এই এক কোটি বাইশ লক্ষ মহিলা এবং ছেলে মেয়ে যে আছে তারা সবাই একদম মানে টার্গেট নিয়েছে যে আমরা সবাই আমরা আসছি, ঠিক আছে। হ্যাঁ, আমি বলেছি না সবাই আসতে হবে না, তোমরা প্রত্যেক কমিটিতে দশজন বারো জন করে আসো। এবং প্রায় সাড়ে দশ লাখ ছেলে মেয়েকে আমি চাকরি দিয়েছি, তোমরা সেটা ভালো করে জানো, বিনা স্বার্থে। তারাও কিন্তু উত্তপ্ত ব্যাপারটা নিয়ে, ঠিক আছে। এটা অন্য কিছু নয়, কিছুদিন আগে আমি একটা পিস দিয়েছিলাম, ঠিক আছে। আমি পাকিস্তানি হচ্ছে মানে যখন পহেলগাম কাণ্ড যখন হলো, যে এটা পাকিস্তানি মহামেডান ছাড়া কেউ হতে পারে না, হ্যাঁ, তো এরাই এই জিনিসটা করেছে, এদেরকে ছাড়া চাই না। আমি তোমাদের ইয়ে যে পিসটা দিয়েছিলাম, যার জন্য এর পিছনে একটা এই ঘটনা ঘটেছে, সেটা আমি শুনেছি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাকে হচ্ছে ডাইরেক্ট এবং বলছে কি আমি সেই বংশের ছেলে, সেই জাতের ছেলে, আমি সমস্ত রেকর্ড পাঠাবো আপনাদের, সেই জাতের ছেলে, ঠিক আছে। আমি হচ্ছে গিয়ে একদম ধীরে আমি একলাই একশো, ঠিক আছে, কোনোদিন না। এই সেই দিনে এই ছেলেরা এসে পড়া নিয়ে গেছে ঘর ভাড়া, এই এক মাস আগে, ঠিক আছে। এই নাজরিন শরীর খারাপের নাম করে হাজার হাজার টাকা নিয়েছে আমার কাছে। এই হচ্ছে ইয়ে কি বলে এটা মায়া, হাজার হাজার টাকা নিয়েছে আমার কাছ থেকে। এরা কি ওর কমিটিটা জানে? ওর কমিটি ভাগ দিয়েছে? ওই যে আরো এগারো জন তাদের ভাগ দিয়েছে, দেয়নি তো, তাদের কিছুই জানে না। কেন কাজ দিচ্ছি না তাদেরকে, কিসের জন্য এই ইস্যুই হয়? তাহলে কি করতো যে এই ইস্যুটার জন্য এইটাই করতো, চলো স্যারকে গিয়ে বলি কবে কাজ দেবে। মার দাঙ্গার কথা ব্যাপার আসতো না, আগে তো বলবে যে কবে থেকে কবে কাজ দেবে না দেবে।
মানে এটা উদ্দেশ্য
উদ্দেশ্য মানে ওই বললাম একটা উদ্দেশ্য নিয়ে জিনিসটা ঘটনা হচ্ছে, ঠিক আছে। আর এটা যে কজন জড়িত আছে আপনি দেখুন, যে কজন জড়িত আপনি কারা কারা দেখুন। আইনি পদক্ষেপ এখানকার কাউন্সিলরকে বলে দিয়েছি আমি, আমি পৌরসভাকে জানাবো এবং পুলিশে পুলিশকে কালকে কালকে এখানে আমার কমিটির যারা জেনেছে সবাই তো এখানে আসবে, সামাল আমি তো সামাল দিতে পারবো না, সবাই আসবে, সামাল দিতে পারবো না, অনেক মিডিয়াও এসে যাবে হয়তো, ঠিক আছে। সেই এবার আমরা সবাইকেই জানাচ্ছি, আমরা উকিল আসছে এখনই প্রশাসনকেও জানাবো, ঠিক আছে। আমার সিও এসছে, উনিও যে ব্যাপারটা দেখছেন, ঠিক আছে। আর আপনাদেরকেও বললাম বার্তা। আমার তো খাতায় লেখাই ছিল মায়া কাজ পাচ্ছে, মায়া নাজরিন পাচ্ছে না, নাজরিনের টিম পাচ্ছে, ঠিক আছে। এবং মুন্না পাচ্ছে না, ঠিক আছে, সায়নওয়াজ পাচ্ছে, ঠিক আছে, আর শফিদুল পাচ্ছে, যে কজন ষড়যন্ত্র করছে। বাকি এর মধ্যে দুজন খালি কাজ পাচ্ছে না, বাকি সবাই পাচ্ছে। এরা আগে থেকে ঠিক করেছি আমরা। আর নাজির পাচ্ছে না, নাজির যে লাখ লাখ টাকা নিয়ে খেয়ে নিয়ে বসে আছে, ঠিক আছে, লাখ লাখ টাকা খেয়ে বসে আছে, তাদেরকে জড়িয়েছে। তাদের কি বলছে, পয়সা দিবি না। তারপর টগরকে বলছে এই পয়সা দিবি না, যা হওয়ার বুঝে নিব আমি, বুঝে নিব, পয়সা দিবি না। তো যারা আজকে আমাদের পয়সা দেবার ছিল তারা কি বলছে, যখন ফোন করছি পয়সা দিয়ে যাও মাল বিক্রি করে, তারা কি বলছে জানেন, দেবো না, যা ইচ্ছা করে নি। মদত কোথা থেকে আসছে? এদেরকে মদত করছে এরা। যে বিধায়কের নাম, যে বিধায়ক কারা, এ বিধায়ক কারা, ছেড়ে কথা কইব না, আর আমার কমিটিও ছাড়বে না। মনে রাখবেন, দু চারটে কমিটি যা নিজের স্বার্থের জন্য এটা করছে, ঠিক আছে। আমার কমিটি সারা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকেও সব আসছে, তারাই ফোন করেছিলেন, আসতে হবে না বলছি। এই হচ্ছে ব্যাপার। আরে এটা তো প্রচুর খুশির খবর, আমি এই তুমি এই বললে জানলাম, প্রচুর খুশির খবর। আমি তো মানে এখানে এখন আমি ভাবছি মিষ্টি বাটবো, ঠিক আছে। হ্যাঁ, আমার দেখো আমার মানে গা গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে, মানে এত খুশির খবর যে চিন্তার বাইরে, ঠিক আছে। আর আমি যদি যখন ফিরবো, আমি আমরা কমিটি তখনই ওনার কাছে দেখা করতে হবে এবং ওনার সাথে আমরা সবাই আছি। আর আমরা জানতাম উনি ফিরে আসবেন, ঠিক আছে, জানতাম ফিরে আসবেন এবং ওনাকে আটক করা হয়েছিল, ঠিক আছে, এটাও জানতাম। আর এই খবরটা যে দিলে, এই এটা এটা আমি খুবই মানে উৎসুক, আর এটা আমি আমার কমিটিকেও জানাবো যে আমাদের ঘরের ছেলে ফিরে আসছে।